তারই তারই নামে লজটা হয়েছে কি যাই হোক।
হুম।
তো সে আমি চলে যেতাম, আর তখন তো আমরা ফ্যামিলি মেম্বার, আমি ওর রান্নাঘরে ঢুকতাম, ওর স্ত্রী রান্না করতো, যে রান্না করতো কি দিয়ে রান্না করছে কি হচ্ছে দেখতাম, দেখতাম কত দুঃখে আছে কষ্টে আছে।
হুম। হুম।
মাছ মাংস আমি কখনো দেখিনি, সে গোড়ায় বেড়ায়। তারপর ডক্টর বিধানচন্দ্র রায় এটা জানতে পারেন, আমি গিয়ে বলি ডক্টর বিধানচন্দ্র রায়কে যে জ্যোতিকে একটা লিডার অফ the opposition থাকা দরকার তো ডেমোক্রেসিতে, তো একটা লিডার অফ the opposition হওয়া দরকার।
হুম। হুম।
তো ডক্টর বিধানচন্দ্র তৎক্ষণাৎ সেটা বলে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, এটা হতেই হবে। তো লিডার অফ the opposition আমরা অফিসিয়ালি স্ট্যাটুটারিলি হলো, তার সাড়ে সাতশো টাকা মায়না হলো।
হুম।
তখনকার দিনে সাড়ে সাতশো টাকা, এখনকার দিনে সাড়ে সাতশো টাকা কিছুই না, তখন একটা কিছু ছিল। জ্যোতি যেটা অ্যাসেম্বলির মায়না পেত তার অর্ধেকেরও বেশি পার্টি নিয়ে চলে যেত।
হুম। হুম।
তো স্ত্রী একদিন আমাকে ফোন করলো, বেচারা ফোন করে, বেচারা মারা গেছে, খুব ভালো লোক ছিল।
হুম।
সে ফোন করে বলে, আপনার ওই পাগলা বন্ধুকে একটু বলবেন যে সংসারটা কি করে চলে সেটা একবার চিন্তা করতে, এটা কেন নিচ্ছে না মায়নাটা?
হুম।
কারো বাপের সাথে ছিল না জ্যোতিকে বলবে তুই মায়না নাও, নেয়নি। এটা রেকর্ড। লিডার অপোজিশনের এক পয়সা মায়না উনি নেয়নি।
হুম।
হাউসে, হাউসের বাইরে বহুত ঝগড়া করেছি, কিন্তু ঝগড়া যে শেষ হয়ে গেছে আর তো কিছু নেই বন্ধুত্ব ছাড়া। দশ হাজার মাইল, বিশ হাজার মাইল না চল্লিশ হাজার মাইল কোথায় আছে জানি না, আবার কখন দেখা হবে কিনা জানি না। সবচেয়ে ভালো হচ্ছে তার স্মৃতিকে শ্রদ্ধা করা, ভক্তি করা, প্রণাম জানানো।